কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান কম্পাসকে হাত ধরে টেনে নিয়ে চলে যেতে চায়, আর তখন বাড়ির সবাই বলে, বিহান তুমি ওকে কী করছো? তখন মুক্তি বলে, বিহান ওকে বুঝিয়ে দে ঘরে নিয়ে গিয়ে যে ও যেটা করেছে সেটা কত বড় অন্যায়, ওকে এমনভাবে বোঝা থাকে এই বাড়ি থেকে আজকে যাতে ও বেরিয়ে চলে যায়। আর হ্যাঁ, পারলে একটু তোর মাকেও বোঝাস, ও এমন একটা মেয়ে এই জীবনটাকে আর এই সংসারটাকে সবার নষ্ট করে দিচ্ছে। ও জানে না যে ও কত বড় অন্যায় করেছে, ও মিথ্যে কথা বলে সবাইকে এ ধ্বংস করে দিচ্ছে, এসব বলে। তখন বিহান কম্পাসকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যায়, আর মুক্তি বলে, হ্যাঁ ওকে নিয়ে করে ঘরে বলে। এদিকে কম্পাসের কাকিমণি বলে, মুক্তিদি তুমি এসব কী বলছো? তুমি কম্পাসের বিরুদ্ধে এভাবে কেন কথা বলছো? কম্পাস তো মিথ্যে কথা বলেনি খো, তুমি তো সব কিছু জানো। তখন বলে, হ্যাঁ ও মিথ্যে বলেছে। আর তখন সেখানে ওর বড় বৌমা থাকলে বলে, মুক্তিদি একটা কথা বলি, কম্পাস কখনো মিথ্যে কথা বলতে পারে না, কম্পাস সব বলেছে, সব কিছু সত্যি বলেছে। হ্যাঁ ও মাকে খুব ভালোবাসে, ও মাকে খুব সম্মান করে, আর মাও ওকে খুব ভালোবাসে, তাই মিথ্যে বলেছে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। এদিকে মুক্তি মনে মনে বলতে থাকে যে আমি একদিন ভেবেছিলাম যে ঋতুজা আর কম্পাসের ভালোবাসা দেখে যে ওদের বিয়েটা করে দিয়ে হয়তো ভুল করেছি, কিন্তু না, আজকে মনে হচ্ছে ওদের বিয়েটা দিয়ে একদম ঠিক করেছি, ওদের যা শুরু হয়েছে। এদিকে বিহান কম্পাসকে নিয়ে ঘরে চলে যায়, আর তখন সেখানে গিয়ে বিহান বলে, আচ্ছা কম্পাস বলো তো তুমি কেন মিথ্যে কথা বললে, কেন তুমি আমার মাকে অসম্মান করলে সবার সামনে? তোমার একবারও মনে হলো না যে আমার মা কতটা ওখানে কষ্ট হবে তা? আর আমার মাকে যে কষ্ট দেয় তাকে আমি কখনো মেনে নিই না। হ্যাঁ আমি ভেবেছিলাম যে মনালিসা অন্যায় করেছে আর তুমি কোনো অন্যায় করনি, কিন্তু তুমি যখন বলেই দিয়েছো যে মনালিসা অন্যায় করেনি, তখন হ্যাঁ মনালিসা অন্যায় করেনি, তাই আজ তোমাকে বলে দিচ্ছি, আজ থেকে মনালিসার সঙ্গে আমি মেলামেশা করব। ওর সঙ্গে যেভাবে আমার সম্পর্ক ছিল ঠিক সেভাবে আমার সম্পর্ক থাকবে, তাতে তুমি কিছু বলতে পারবে না, আমাকে বাধাও দিতে পারবে না কো। তুমি এই একটা মিথ্যেতে তুমি পরিবারটাকে ধ্বংস করে ফেললে। এবারে বলো তো তুমি এ বাড়িতে কী কারণে এসেছিলে? নিশ্চয়ই নিশ্চয়ই কোনো সাধ্যসিদ্ধি করার জন্য এসেছিলে, তুমি এমনি এমনি তো আসোনি। তাই শেষ মুহূর্তে তুমি কম্পাস ওই মনালিসার নামে মিথ্যাটা চাপিয়ে দিলে, তাই না? আর তুমি জানো খুব ভালো করে যে মনালিসা এটা করেছে, তারপরও তুমি তোমার নিজের গায়ে দোষটা চেপে দিলে কেন? যাতে তুমি এই বাড়িতে থাকতে পারো আর নিজের সব কিছু সমস্যাটা সমাধান করতে পারো। তাই বলছি আজ থেকে মনালিসার সঙ্গে আমি মেলামেশা করব, আর ও যেখানে ডাকবে আমি সেখানে যাব। তখন মনালিসা সেখানে এসে সব কিছু শুনে, আর মনালিসা তখন বলে, বাহ আমি এটা শোনার জন্যই শুধুমাত্র এসেছিলাম বিহান, আমি এটুকু শুনেই কিন্তু শান্তি। তখন বিহান ওখানে দাঁড়িয়ে থাকে, আর মনালিসা এ কথাটা শুনলে মনালিসার দিকে তাকিয়ে থাকে, আর মনালিসা তখন ছুটে ঘরে আসে বিহানের কাছে আর বলে, বিহান আমি তোমাকে ভালোবাসি বিহান, আজ পর্যন্ত যত যা করেছি সব কিছু তোমার জন্যই করেছি, আর এই কম্পাস সব কিছু মিথ্যে, ও ফেক, আমি তোমাকে ভালোবাসি বলে বিহানকে জড়িয়ে ধরে কম্পাসের সামনে আর বলে, হ্যাঁ এতক্ষণ ধরে তুমি যে কথাগুলো বলছিলে না যে আমি সব কিছু করেছি, না গো আমি কিছু করিনি খো, ও নিজে থেকে ওইসবগুলো বানিয়ে বানিয়ে বলেছে, এটাও তোমাকে মেনে নিতে হবে। আমি জানি যে ও নিজেকে কী মনে করে বলো তো, ও নিজে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ভাইবে, ও যা খুশি তাই করতে পারে, ও যেটা বলবে সেটাই সবাইকে বিশ্বাস করবে, এসব ভেবেই কিন্তু আমাকে এসব কথাগুলো বলেছে। তাই আমি বলছি আমি তোমার সঙ্গেই থাকবো আর এই মেয়েটাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, আর আমি এই বাড়ির বউ হয়েই থাকবো বিহানের সঙ্গে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, এত বেহায়া, তবু এখান থেকে যাবে না, ও যাবে না তো কী হয়েছে, চলো আমরা এখান থেকে চলে যাবো বলে বিহানের হাত ধরে টানতে টানতে সেখান থেকে নিয়ে চলে যায়। আর কম্পাস ওখানে দাঁড়িয়ে থাকে। আর ওরা চলে গেলে কম্পাস তখন আবারও ভাবতে থাকে অখিলেশ রায়ের কথা যে উনি তো বলেছেন আমার মা বাবাকে আমার কাছে এনে দিবে, আমি যদি ওনার কথা মতন চলি তাহলে কি আমাকে সত্যি করে এনে দিবে, এইসব ভাবতে থাকে। তখন বলে যে না, আমাকে ওনার সঙ্গে একবার কথা বলতেই হবে যে ও আমাকে বাবার সঙ্গে দেখা করাবে কিনা। এদিকে ঋতুজা একা একা সোফাতে শুয়ে থাকে আর কান্না করতে থাকে, মন খারাপ করে। আবারও কম্পাসের কথাগুলো ভাবে যে কম্পাস কীভাবে এই কথাগুলো বলতে পারলো, আমাকে সবার সামনে এতটা ছোটো কেন করলো কম্পাস, এসব ভাবে আর ওখানে শুয়ে শুয়ে কান্না করে। অন্যদিকে কম্পাস ঘরের ভিতরে যেয়ে পায়চারি করে আর ভাবে মা এখনও আসছে না, কেন আসছে না মা, মা কি তাহলে আসবে না, আমার সঙ্গে থাকবে না, এক ঘরে আমার সঙ্গে থাকতে কি মার অসুবিধা হচ্ছে, কেন মা আসছে না, এসব বলে। একবার কি মাকে ফোন করে দেখবো। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা শুয়ে আছে আর ওর ফোনে কম্পাসের ফোন আসে, আর তখন সেটাও দেখে, দেখেও ফোনটাও ধরে না, চুপচাপ ফোনটা রেখে আবার কান্না করতে লাগে। তখন কম্পাস এদিকে আবারও ফোনটা রেখে দেয়, এদিকে আবার কম্পাস ফোনটা করে। তো তখন ঋতুজার ঘরে যায় রশ্মিকা আর সেখানে গিয়ে বলে যে মা তোমাকে তো ছোটো বৌদি বারবার ফোন করছে, তুমি কেন ফোনটা ধরছো না, ওর সঙ্গে কথা বলবে না, একবার অন্তত ওর সঙ্গে কথা বলো বলে ফোনটা দিতে ফোনটা হাত থেকে নেয় আর নিয়ে ফোনটা কেটে দিয়ে মোবাইলটা রেখে দেয়। আর তখন রশ্মিকাকে বলে শোন রশ্মিকাকে একটা কথা বলি, কেউ যদি আমার খোঁজ করে তাহলে বলে দিবি যে আমি ঘুমিয়ে গেছি। তখন রশ্মিকা কিছু না বলে সেখান থেকে চুপচাপ ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর তখন সেখানে বসে বসে আবার ঋতুজা কান্না করতে শুরু করে দেয়। একদিকে কম্পাস কান্না করছে, অন্যদিকে ঋতুজা কান্না করছে, কিন্তু কে এই সমস্যার সমাধান করবে এটা আজকে দেখার বাকি আছে। তো দেখা যাবে যে কম্পাস আবারও বসে বসে ভাবছে যে মা আসবে মা আসবে, ঠিক তখনই একটা দরজার শব্দ শুনতে পায়। আর তখন ভাবে ওর মা এসেছে বলে মা বলে উঠতে দেখা যায় ওর বাবুলাল কাকা। তখন বলে বাবুলাল কাকা তুমি এসেছো তো, হ্যাঁ নাও তুমি খেয়ে নাও। তখন বলে না গো আমার কিছু ভালো লাগছে না, আমি খাবো না। তখন বাবুলাল কাকা বলে একদিকে বৌদি ভাই খাচ্ছে না, একদিকে তুমি খাচ্ছ না, আমি এখন কি করি বলো তো। তখন বলে যে কি যে তোমরা খেয়েছো তো, তুমি রিয়া বুবলি। তখন বলে আমাদের ঘরটাতে কী করে খাবার নামবে তুমি বলো ছোটো বৌদি, আমরা কি খেতে পারি বলো যে তোমরা বাড়ি থেকে খাওনি আর আমরা খেয়ে নেবো? আমি সব কিছু শুনেছি গো বৌদির মুখে যে কি তুমি আমাদের জন্য কত কী না করেছো, তা তুমি তো আমাদের জীবন ভিক্ষা দিয়েছো, আর তোমরা না খেয়ে আমি খেয়ে নিতে পারি? একটা কাজ বলি, হ্যাঁ হয় তোমরা খাবারটা খেয়ে নাও আর নাহলে আমাদেরকে এ বাড়ি থেকে মুক্তি দাও, আমরা বুড়ো হয়ে গেছি, যেদিকে যাবে দু চোখ আমরা সেদিকে চলে যাবো বলে চলে যেতে গেলে কম্পাস বলে যে শোনো একটা কথা বলি, তোমরা চুপচাপ গিয়ে খেয়ে নাও। তখন বলে তুমিও খেয়ে নাও, কিন্তু আমি যাই বৌদিদিকে খাবারটা দিয়ে আসি। তখন কম্পাস বলে না তোমাকে যেতে হবে না, আমি মায়ের খাবারটা নিয়ে যাচ্ছি। এদিকে ওর কাকিমা ওর বৌদি সবাই মিলে কেক তৈরি করছে কম্পাসের জন্মদিন বলে। আর বলে মা ওকে ভুল বুঝছে কেন, মাকে তো খুব ভালোবাসে, কেন মা ওর জন্য কষ্ট পাচ্ছে এসব বলে। তখন মা সেখানে আসে আর বলে কেন ভুল বুঝবে না জেম্মা, জেম্মা তো জানে যে ও কত বড় মিথ্যেবাদিতা। আর দাদাভাই, দাদাভাই কেন ওর সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেছে জানো? কারণ দাদাভাই খুব ভালো করে জানে যে মনাদি যেটা করেছে সেটা সব কিছু ভালোবেসে, আর কম্পাস যেটা করছে সেটা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে, তাই সবাইকে মিথ্যে বলেছে। তাই ছোটদা ভাই মনাদির সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন ওর বৌদি বলে মাহি তুমি সব কিছু বুঝে গেছো না, তুমি একটু বেশি আজকাল বুঝে গেছো তাই না? এসব বলে হ্যাঁ। তখন বলে তোমরা বা এসব করছো কেন, কম্পাসের জন্য কেক তৈরি করছো কেন, মুক্তিকে মুক্তি মাসিকে তোমরা এতটাই বা ই করছো কেন, রাগাচ্ছ কেন? তখন ওর মা বলে আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ একদিন আমার বিরুদ্ধে গিয়ে জেম্মা জেম্মা করতিস, হ্যাঁ তখন আমি কিছু বলিনি, কারণ তোর জেম্মা খুব ভালো চাই তোর, তাই কারণ আমার গার্জেন তাই। কিন্তু এখন মুক্তি দিয়ে মুক্তি দিয়ে করছিস কেন? এখন আমি চাই না ও এ বাড়ি কেউ না, হ্যাঁ ওর কেউ নেই তাই ও আমাদের বাড়িতে থাকে, তাই আমরা সবাই মিলে ভালোবাসি। এখন তুই বলছিস কি যে মুক্তি মাসি মুক্তি মাসি কেন তুই জেম্মার প্রতি অকৃতজ্ঞ করছিস না, শুধু কম্পাসকে কেন একা বলছিস? ঠিক তখনই রশ্মিকা আসে আর এসে বলে বৌদি জানো ছোট বৌদি না জেম্মার ঘরে খাবার নিয়ে গেলো। তখন ওর বৌদি বলে আ একা একা খাবার নিয়ে চলে গেলো, কেন গেলো? মায়ের তখন খুব রাগ আছে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস ঘরে আসে আর এসে বাল্বটা জ্বালালে ঋতুজা তাকায় কম্পাসের দিকে, আর যেয়ে দেখে কম্পাস আমার মুখ ঘুরে নেয়। আর কম্পাস চুপচাপ এসে সোফায় বসে ওকে খাইয়ে দিতে যায়, তখন মুখটা ঘুরে নেয়। তখন কম্পাস আবারও খাওয়াতে গেলে হাতটা ছুঁড়ে ফেলে দেয়। তখন কম্পাসকে বলে এসব মিথ্যে অভিনয় করে কী পাস, আ আমাকে এতটা ছোট করেও কি তো শান্তি হলো না, আবার তুই এখানকে এসেছিস, তুই ঘর থেকে চলে যা, তোকে দেখলে আমার অসহ্য লাগছে। তখন বলে আচ্ছা মা ঠিক আছে, তোমার যদি একটা চড় মেরে না রাগ মেটে তুমি আমাকে আরও দশ চড় মেরে তুমি আমার গালটা লাল করে দাও, কিন্তু তুমি খেয়ে নাও মা প্লিজ, তোমার শরীর খারাপ করবে তো। আর একটা তোমার ওষুধ আছে, ওষুধটা কিছুতেই তোমার স্কিপ করা যাবে না। তখন ঋতুজা বলে আমার শরীর খারাপের কথা খুব তুই চিন্তা করিস তাই না, তাহলে অতগুলো মানুষের সামনে আমাকে অপমান করতিস না? একটা মানুষ যখন বিশাল অপমান করে আর সেই মানুষটা যাকে বিশাল বিশ্বাস করা যায় তখন কি শরীর খারাপ করে না? তখন কোথায় ছিলি? তখন ভাবিস না আমার কথাটা? একটা কথা বলি, হ্যাঁ তুই তো আমাকে মা বলে মানিস না, একদিন যদি ভাবিস যে একটা মুহূর্ত তোর পাশে ছিলাম তাহলে কিন্তু আমাকে সব সত্যি কথাটা বল, কেন তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করলি, এরকম কেন অন্যায় করলি, কি হয়েছিল যে আমার বিরুদ্ধে তুই মিথ্যা কথা বললি ওখানকার, এসব বলে। তো আগাম পর্বে দেখতে পাবেন যে কম্পাস ঋতুজাকে সব কিছু বলে যে মা অখিলেশ রায় বলেছিল আমাকে যে কি আমি যদি মিথ্যে কথা বলি তাহলে আমি সব কিছু ফিরে পাবো, আমার বাবাকে আমি দেখতে পাবো, তাই তো আমি বলেছিলাম। তখন ঋতুজা বলে তুই কী বলছিস কম্পাস এসব, তাহলে তো এখনই বিহানকে সব কিছু জানাতে হবে। তখন কম্পাস বলে না মা, বিহানবাবুকে কিছু জানাতে হবে না, উনি এখন বিশ্বাস করবে না, আমাকে নিজে এই জিনিসটাকে হ্যান্ডেল করতে দাও। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভুল ত্রুটি করে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন।